আস্তে দৌড়ে না, ব্যথা পাবে বাবা, ব্যথা পাবে। জুতো পরো, জুতো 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 পরো, এই জুতো পরো, জুতো পরো, জুতো জুতো পরো বাবা, ব্যথা পাবে তো। ময়লা দিয়ে কি করলে, ধুলাবালি দিয়ে পাশের।
আমি ধুলাবালি দেখি।
হয়েছে হয়েছে হয়েছে, জুতো পরো, জুতো। এ কি এগুলা, কি তুমি আজ কি খেয়েছো বেবি? তুমি কি খেয়েছো আব্বু? তুমি কি খেয়েছো বলো? কি? এই যে শোনো, এখানে আসো। আব্দুর রহমান আসো আসো, শুনে যাও। এই যে বাবা এখানে আসো, আসো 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 আসো, এই আসো আসো আসো। তুমি কি খেয়েছো? হুম, বলো বলো বলো। সাইকেলে যেন না যায়, ব্যথা পাবে। আসো আবু, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই আব্দুল্লাহ দেখ কোথায় চলে যায় আল্লাহ। এই আসো আসো, এদিকে আসো। মশা কামড় দিচ্ছে, দৌড়ে না তো পড়ে যাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। আসো, এই যে শোনো কেমন করে, এই দরজা লাগাই দিব দুষ্টুমি করলে। শুনে যাও,
কিসে?
ও বেশি দুষ্টুমি করতেছে। আসো এখানে আসো, শুনে যাও আমার কথা।
কি বলো?
তোমার কথা বলছি, ওই ছোট বাবুর কথা বলতেছি। ও বেশি দুষ্ট। এই এই ধরে ওরা ধরতে নিষেধ করলাম, ধরো না, ও ধরো না, ও খেলুক খেলুক থাক। এই তো রে পড়ে গেছে, শেষ শেষ, খেলা বন্ধ করে দিই, ব্যথা পাবে।
না,
আর খেলা দেবো না, ও অবস্থা খারাপ হয়ে গেছে।
আমি খেলবো।
খেলা বন্ধ হবে এখন, খেলা বন্ধ হবে। ময়লা লাগায় এক পা ঝাড়তেছে আবার প্যান্ট। ভালো করে ঝাড়ো, এদিকে এসো শোনা, এই যে ভালো করে ঝাড়ো, ভালো করে ঝাড়ো ময়লা। এ খুবই দুষ্টমি করে।
শোনো, তুমি কি খাইছো আজকে?
বাব।
কি দিয়ে ভাত খাইছো?
বাব।
শোনো, কথা বলো, এই যে কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে? এই যে, এই, আবার ধরতে এক সেকেন্ড চুপ থাকে না, খেলা বন্ধ করে দিব। এই যে বন্ধ, বন্ধ, খেলা বন্ধ। আসো।